আচ্ছা, আপনার কাছে আমার আরেকটা প্রশ্ন, প্রশ্ন হচ্ছে আমরা কি পাঁচই আগস্টের আগে ভালো ছিলাম কিনা? এ এ।
অবশ্যই আমরা পাঁচ পাঁচই আগস্টের আগে ভালো ছিলাম। পাঁচই আগস্টের আগে প্রতিটা মানুষের নিরাপত্তা ছিল। আপনি দেখেন এখন যে পরিস্থিতি বিগত এক বছরে যে মব জাস্টিস হইতেছে, কোনো মানুষের নিরাপত্তা আছে? মানুষ অন্যায় করতেই পারে, কিন্তু তারা আইন আইন অনুযায়ী তার বিচার হবে। তার দেশের একটা আইন কানুন আছে, আইনের প্রতি অবশ্যই শ্রদ্ধাশীল থাকতে হবে আমাদের, আইন অবশ্যই মানতে হবে। পাঁচই আগস্টের আগে প্রতিটা মানুষ নিরাপদ ছিল। সমস্যা থাকেই, পৃথিবীর কোন দেশে সমস্যা না থাকে, সব দেশেই থাকে, কোথাও বেশি কোথাও কম, কিন্তু সেটা আইন অনুযায়ী যে অন্যায় করবে তারা আইন অনুযায়ী বিচার হবে। আজকে এগুলোর জন্য দায় যে পাঁচই আগস্টের পরে অভ্যুত্থান হয়েছে, ভালো কথা, আমরা আগের থেকে যদি ভালো থাকতাম, ভালো হইতো, তাইলে আমরা মেনে নিতাম জিনিসটা। কিন্তু আমরা এখন দেশের যে পরিস্থিতি দেখতেছি, প্রতিদিন মব জাস্টিস, খুন, চুরি, ডাকাতি, বিশেষভাবে এনসিপির এই যে আপনার নেতারা মাসুদ, নাসিরউদ্দিন পাটোয়ারি, আসিফ মাহমুদ, হাসনাত আবদুল্লাহ, এদের নির্দেশে একটা অভ্যুত্থান হয়েছে। এখন যে দেশের এই সমস্যাগুলা, এরাই কিন্তু সর্বপ্রথম দায়ী থাকবে।